দিতে হবে, বাংলাদেশ আমরা গড়ে দিতে। ভাইয়েরা, আমাকে সবাই চাপ দিচ্ছে, কেউ বলে ভাই শেষ করেন, কেউ বলে চাচা শেষ করেন। আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, আমার মউত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে 1 সেকেন্ড আগে হবে না। এবং হায়াত যা দিয়েছেন তার 1 সেকেন্ড আগেও আমি যাব না। অতএব মহান আল্লাহর কাছে আবার তৌফিক চাই। আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা, আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম, আজ অত দৃষ্টি ছিলাম, কি কষ্ট হচ্ছে আমার ভাইদের। প্রিয় ভাইরা, এই কষ্ট আল্লাহর জন্য। এই কষ্ট কার জন্য?
আল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে উপযুক্ত জাযা দুনিয়ায় দিবেন, আখেরাতে দিবেন। আপনাদের এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেয়ে যাব। সেই বাংলাদেশের জন্য এক নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, সবাই আপনারা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয়, আলহামদুলিল্লাহ। ওই প্রচন্ড গরমে অনেকে যেমন অসুস্থ হয়েছেন, আমাদের আমিরে জামাত সাময়িক অসুস্থ হয়েছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে কঠোর সমাপ্তি ঘোষণা করার তৌফিক দান করেছেন। সবাই আপনারা নিরাপদে দলে দলে যেভাবে এসেছেন, নির্দেশনা অনুযায়ী আপনারা আল্লাহর নামে ধীরে ধীরে ফিরে যাবেন। যেখানে যানবাহন আছে, সকলকে আমিরে জামাতের পক্ষ থেকে মঞ্চে রাজধানীতে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ যারা এসে আমাদের প্রতি সংহতি জানিয়েছেন এবং পৃথিবী থেকে যারা শুনেছেন, দোয়া করেছেন, আমি শহীদ পরিবারের জুলাই যোদ্ধা যারা এখানে সংহতি প্রকাশ করেছেন, সকলের কাছে সাংবাদিক বন্ধু সহ প্রশাসন, পুলিশ, সরকারের সকল এজেন্সিকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করছি। আমরা তাকবীর দিতে দিতে আল্লাহর নামে আমরা গন্তব্যে ফিরে আমরা সালাত আদায় করব। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।